আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ পার্কের মাঝখানে দেখা যায় হালকা হালকা মনে করেন ডিগির মতো পুষ্করিণীর মতো রাখে মাছ চাষ করার জন্য। বাংলাদেশের বাইরে কি অন্যান্য দেশের বাইরে আছে, এখানে যে ডিউটি করে সেই বাইরে কিন্তু মাছগুলো চাষ করে। দেখা যায় যে তাদের খাওয়ার সিস্টেমটা হয়ে যায়, তাদের আর মাছ কিনে খাইতে হয় না। তো দেখেন আমি পার্কে আসছিলাম, তো পার্কের মাঝখানে মনে করেন এই যে একটু জায়গা বানাইছে, জায়গা বানিয়ে মনে করেন এই মাছগুনা চাষ করতেছে। মাছগুনা যখন অনেক বড় বড় হয় 5 কেজি 7 কেজি, তখন একটা করে মাছই করে তারা। তো দেখা যায় এখানে মাছের বেশি একটা খাবার দেওয়া লাগে না, মনে করেন হালকা খাবার এই তাই হয়ে যায়। দেখা যায় এটা মনে করেন যদি মাছগুলো ছাড়ে তো দেখা যায় বাজারে আর বেশি মাছের নিয়ে যাইতে হয় না। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চান পার্কের ডিউটিতে যদি করেন, দেখা যায় যে এরকম পার্কের মধ্যে পড়লে মাছ চাষ করতে পারবেন নিজেরা খাওয়ার জন্য। তো দেখেন কি কি মাছ আছে, এই যে মাছগুনা, ওই মাছগুনার ভিডিও করতেছি। সেই জন্য যে ভাইরা মালদ্বীপ আসতে চান মাছের সিকিউরিটি কাজে কি অন্যান্য কাজে কি পার্কের, আমি এই গোনায় দেখাইতেছি। দেখেন কি সুন্দর দেখা যায় মাছগুলো, অনেক সুন্দর সুন্দর মাছ। তো আশা করি যে ভাইদের ভিডিওটা ভালো লাগবে, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কি জন্য অনেক ভিডিওতে আমি বলে থাকি, দেন ইউটিউব চ্যানেলটা আমার নতুন, যদি আপনারা সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো সেই ভাইদের জন্যই আমি এই ভিডিওটা করতেছি, কি কি মাছ আছে সেটাই দেখাইতেছি। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চান সেই ভাইরা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। কি জন্য যদি সিকিউরিটির কাজে আসেন কি করেন, তো অবশ্যই আপনারা এই মাছের ভিডিওটা দেখতে পারবেন। কি আপনারা এই নমুনা পার্ক, অন্য অন্য পার্ক আছে, পড়াই পার্কে যদি আপনারা একটু সিস্টেম করে জায়গা বানান, জায়গা বানানোর পর দেখা যায় আপনারাও চেষ্টা করলে মাছ চাষ করতে পারবেন আপনাদের খাওয়ার জন্য। তো দেখা যায় আপনারা নিজেরা যদি মাছ চাষ করে মাছ পুকুরে পেলে যদি আপনারা খান, তে আপনাদের মাছ নিজেরা মনে করেন পুষ্করিণীতে যদি নিজেরা চাষ করা যায়, নিজেরা যদি পাইলে দেখা যায় খাওয়া যায়, তে অনেক ভালো লাগে। সেই জন্যে নিজেদের যে কোনো কাজ, যে কোনো জিনিস নিজেরা মনে করেন মেহনত করে ই করলে দেখা যায় ওই জিনিসটা খাইতে অনেক তৃপ্ত লাগে, অনেক মজা লাগে। সেই জন্যই আমি ভিডিওটাই দেখাইতেছি। দেখেন কি অনেক কল মাছ ছাড়া যায়, দেখা যায় দেখতেছেন প্রচুর মাছ। তো মাছগুনা কতটা 3 কেজি আছে, কতগুনা 1 কেজি আছে, কতগুনা 2 কেজি আছে। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চান তো আসতে পারবেন। আমি মালদ্বীপ আজকে মনে করেন এই ভিডিওতে কোনো ভিসার কথা বলতেছি না, কি জন্য আমি ঘুরতে আসছিলাম। আসার পর এই পার্কে ঢুকছি, ঢোকার পর দেখি মাছ চাষ করে এক বাইরে যে গেলাম, কয় এইগুলো চাষ করি, দেখা যায় যে অনেকজনই ঘুরতে আসে, তারাও দেখে, দেখায়, দেখে অনেক খুশি হয় কি অনেক তৃপ্তি। এটা দেখারও এক শোভা। আর এই মাছগুলো আমরা দেখা যায় যে কোনো বড় বড় হয়, মন চাইলে একদিন মনে করেন আমরা সবাই মিলে মজা করে খাই। তো পালা মাছের কল টেস্টি অন্যরকম। তো দেখেন ভাই, প্রচুর মাছ কল এখানে দেখা যায়, অনেক মাছই মনে করেন এইভাবে ই করে। এই 6 মাস বাদে বাদে দেখা যায় মাছ চেঞ্জ করে, খায় আবার ছাড়ে, মানে কখনো মাছ কমে না আর কি। তো যে ভাইদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো অনেক ভাইরাই মালদ্বীপ আসতে চায় কি অনেক ভাইরাই অনেক কথা বলে, সেই জন্যে কি মালদ্বীপ পার্কে অনেক ভাইরাই দেখা যায় পার্কে আসে না। তো মালদ্বীপ পার্কে যদি আসেন অবশ্যই পার্কের এসে দেখবেন, অনেক দেখার জায়গা আছে। তো দেখেন আমি মূলত আজকে মাছের ভিডিওটাই করলাম বেশিরভাগ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।